শান্ত পরিবেশ থাকলে অশান্তির বিষয় দেয়, অন্ধকার যদি থাকে তা আলোর বিষয় দেয়, আলো থাকলে অন্ধকার আসবে, এগুলো থাকবে, কিন্তু আমরা প্রপারলি সেটাকে ট্যাকেল করতে পারছি কি পারছি না সেটা ইম্পর্টেন্ট। ভালো লোকের সাথে খারাপ লোকও থাকবে, আবার শুভবুদ্ধি সম্পন্ন যারা আছেন তাদেরকে আমি বলবো যে বিষয়গুলো আপনারা, আমাদের সরকার এত ভালো করে কাজ করছে, শান্তিপূর্ণ পরিবেশ এখানে আছে, কাজে এক দুটো ঘটনা দিয়ে পুরো সামগ্রিক যে ত্রিপুরার অবস্থা সেটা কিন্তু নির্ণয় করাটা উচিত না।
ছোট্ট একটা বিষয় থেকে একটা দলের প্রথম সারির নেতৃত্বটা গতকাল হামলার সঙ্গে জড়িত ভিডিওতে দেখা গেছে, মানে এই বিষয়টি মানে কিভাবে দেখছেন?
বলছি, সোশ্যাল মিডিয়া এখন আমাদের জন্য একটা চিন্তার বিষয় দাঁড়িয়েছে, কখন কি কিভাবে এটাকে ওই সোশ্যাল মিডিয়াতে দেখায়। তো এগুলো নিয়ে আমার মনে হয় সর্বভারতীয় স্তরে এগুলো হচ্ছে, কাজে এটা নিয়েও আমাদের আগামী দিনে আমরা এগুলো নিয়ে সলা পরামর্শ করবো যে অযথা একটা উত্তেজনার সৃষ্টি যেন না করে।